আমাদের দেশে এমন এক মন্দির আছে যেখানে বলা হয় স্বয়ং ঈশ্বর বিরাজমান এবং এই মন্দিরের মূর্তি কেউ কখনো নির্মাণ করেনি। আজও কেউ বলতে পারবে না কবে কখন কিভাবে ভগবান বিষ্ণুর এক অবতারের মূর্তি প্রকট হয়েছিল। এখানেই শেষ নয়, এই মন্দিরে রয়েছে অনেক রহস্য। দক্ষিণ ভারতের সব মন্দির অতি প্রসিদ্ধ ও ভাস্কর্যে পরিপূর্ণ। তিরুপতি বালাজি মন্দির দেশের সর্বাধিক এক অন্যতম মন্দির। অন্ধ্রপ্রদেশে চিত্তর জেলায় তিরুপতি থেকে বাইশ কিলোমিটার দূরে তিরুমালা পর্বতের উপরে অবস্থিত তিরুপতি বালাজি মন্দির। ভগবান শ্রী বিষ্ণু এখানে তার অবতারে শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী রূপে বিরাজমান। তাই এই মন্দিরটিকে ভেঙ্কটেশ্বর স্বামী মন্দির ও বলা হয়। এই মন্দির চারিদিকে পাহাড়গুলি শেষ নাগে সাপের ফেনার আদরে সপ্তগিরি বলা হয়। কয়েকশো শতাব্দীর পুরনো তিরুপতি মন্দিরে পদে পদে রয়েছে গায়ে কাটা দেওয়ার মতো রহস্য ও অলৌকিক কথা। আজ এইরকমই পাঁচটি রহস্যর কথা আপনাদের জানাবো এই ভিডিওতে। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা এখনো পর্যন্ত সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক দিয়ে দাও, আর একটা কমেন্ট করে বলো এই কোন মন্দিরে তোমরা আরো রহস্য জানতে চাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মন্দিরের ভেতরে ঢুকতেই মুখ্য দরজার ডান দিকে একটি লাঠি রাখা আছে। কথিত আছে শ্রী ভেঙ্কটেশ্বরকে তার বাল্যকালে এই লাঠিটা দিয়ে আঘাত করা হয়েছিল এবং এই ঘটনায় তার ঠোঁট ও থুতনিতে আঘাতের ক্ষত তৈরি হয়। আর আজও পর্যন্ত প্রতি শুক্রবার বালাজি মূর্তির থুতনিতে যে চন্দনের প্রলেপ লাগানো হয়। দ্বিতীয় রহস্য, তিরুপতি নাথ বালাজির মন্দিরে তার কেশে বা চুলের নজরে অনেকেই পড়ে থাকে। আপনাদের দর্শনার্থীদের তো পড়বেই, কোনো না কোনো কারণে কেশ বা চুল একদম মানুষের মতন আসল এবং মনে করা হয় ভগবানের স্বয়ং এই মন্দিরে বিরাজমান করে। তৃতীয় রহস্যটি হলো তিরুপতি বালাজির যে প্রাণ আছে তা প্রমাণ পাওয়া যায়। কান পেতে যদি আপনি তার কানের কাছে শোনেন, দেখবেন অবিরাম ঢেউয়ের আওয়াজ শোনা যায়। মূর্তিতে দেখে বলবেন যেন তিনি জীবন্ত, কারণ বালাজি চোখের দিকে তাকালে মনে হয় সে কথা বলছে। অবিকল মানুষের মতন চোখগুলি জ্বলজ্বল করতে থাকে তার চোখের মণি দুটি। আর এই দৃষ্টিতেই সকল ভক্তদের সমস্ত কষ্ট যেন দূর হয়ে যায়। চতুর্থ রহস্য হচ্ছে শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বে এমন কোনো মূর্তি নেই যেটিতে ঘাম হয়, কিন্তু তিরুপতির মূর্তিটি আপনারা যারাই গেছেন দেখবেন যে এই মূর্তিটিতে ঘাম হয় এবং এই ঘাম পণ্ডিতেরা বা পুরোহিতরা ঘাম মুছতে থাকে। এই জন্য তিরুপতি বালাজির মূর্তিটিকে এসির মধ্যে রাখা হয়। পঞ্চম রহস্যটি হলো মন্দির থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে একটি গ্রাম রয়েছে। বহুদিনের পুরনো নিয়ম অনুসরণ করে এই গ্রামের মানুষরা বসবাস করে। প্রতিদিন এই গ্রাম থেকেই আনা হয় ফল, ফুল, ঘি, মাখন ইত্যাদি জিনিস এবং একমাত্র এই গ্রাম থেকেই সকল জিনিস ব্যবহার করা হয় এই মন্দিরে। বাইরে কোনো মানুষজন কিন্তু এই গ্রামে প্রবেশ করতে পারে না। তাহলে কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।